আমি মোহাম্মদ সোহেল পারভেজ। আমি দৈনিক সকালের সময় কাজ করি। আমি
আপনাদের ক্যাপসুল আছে না, গুড ব্যাগ ঘরে খুলে দেন।
সাংবাদিকতার নিয়ম অনুযায়ী অনুসন্ধানে নিউজ করি। আমার এলাকা পাঁচ নম্বর মঙ্গলকোট ইউনিয়নের চুয়াডাঙ্গা গ্রাম, আট নম্বর ওয়ার্ড। ওখানে আমার নিজ এলাকায় সেখানে অন্যায় অপরাধ চলেছে অবিরত। সেই সমস্ত ঘটনা আমি যখন পত্রিকায় তুলে ধরি, সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলে ধরি, তখন আমার পরে তারা চড়াও হয়। আমি গত কয়েকদিনের কিছু তথ্য কালেক্ট করি। এই তথ্যগুলো আমি সংগ্রহ করে একটা প্রতিবেদন তৈরি করি। তার প্রেক্ষিতে তার প্রেক্ষিতে আমার গতকাল কী বার ছিল, শুক্রবার, মাগরিবের পর নামাজ পড়ে আমি যখন বাজারে আসি একটা ওষুধ নেওয়ার জন্য, তখন ওরা আমাকে ওই সন্ত্রাসীরা আক্রমণ করে আক্রমণ করে প্রথম মারপিট করে রাস্তার পরে, ওখান থেকে উঠায় নিয়ে যায় মাঠের ভিতরে। মাঠের ভিতরে নিয়ে যেয়ে লাথি চড় কিল ঘুষি যখন মারে তখন আমি পড়ে যাই মাটিতে। মাটিতে পড়ে যাওয়ার পরে ওরা আমার দুই আমার মাথার পরে দুইজন উঠে দাঁড়ায়, লাথি মারে, আমার বুকের পরে উঠে দাঁড়ায়, পার পরে উঠে দাঁড়ায়, সন্ত্রাসী কায়দায় আমাকে মারপিট করে, মারে আর বলে যে তোকে মেরেই ফেলবো, তোর জন্য আমরা কোনো কাজ করতে পারতেছি না এলাকায়, তুই সব সংবাদপত্রে উঠে ধরতেছিস, আমরা কোনো কাজ করতে পারতেছি না। ওরা আছে হিন্দু বাড়ি আক্রমণ করে, কারো বাড়ি আগুন ধরায় দেয়, তারপরে কারো গেট দখল করে, জমি দখল করে, বাড়ি দখল করে, বাড়ি ভাঙচুর করে। আবার হ্যাঁ, সালিশ বিচার করে টাকা নেয়, সালিশ সালিশ করে টাকা নেয়, লক্ষ লক্ষ টাকা ওরা নিচ্ছে, নিয়ে এই টাকা এই টাকা ভিকটিমরা পায় না, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা পায় না, ওরা সব নিয়ে নিয়েছে।
দাদা। ওয়ালাইকুম আসসালাম। জি জি। ও স্যার।
পাঁচই আগস্টের পর, পাঁচই আগস্টের আগে ওরা ছিল আওয়ামী লীগের দস্যু, আর পাঁচই আগস্টের পরে হয়েছে মুস্তাকের মুস্তাক ইউনিয়ন বিএনপির সভাপতি মুস্তাক আহমেদের দস্যু, লাঠিয়াল বাহিনী, সন্ত্রাসী। ওদের দিয়ে গেট দখল, বাড়ি দখল, মানুষের বাড়ি অগ্নিসংযোগ, ভাঙচুর, এইগুলোই করাচ্ছে মুস্তাক। হ্যাঁ, এ আসছে, এরা আসছে, যারা ক্ষমতায় থাকে তারা তাদেরকে ব্যবহার করে, ব্যবহৃত হয়। ওদের কোনো দল নেই, ওদের কোনো ইয়ে নেই। একজন আছে স্বেচ্ছাসেবক লীগের ওয়ার্ডের সেক্রেটারি ইমরান গাজী, ওর আব্বার নাম আজিবার গাজী। হ্যাঁ, আর একজন আছে স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম আহ্বায়ক আসাদুজ্জামান শেখ, তার ছোট ভাই ছাত্রলীগ করে তৈবুর রহমান তহু নাম, সে ওই সঙ্গে আছে। আর একজন আছে শাহিনুর রহমান বিশ্বাস, তার সে হচ্ছে ওই মোস্তাক আহমেদের ড্রাইভার ছিল আগে, এখন ড্রাইভারই করে না, এখন গেট বেড়ি করে। সে গেটটাও আমাদের কাছ থেকে হারিয়ে নিয়েছে। হ্যাঁ, আর মোস্তাক আহমেদের ছোট ভাই ফারুক, এও ছিল এই ঘটনার সঙ্গে, এই সেও আমাকে মারপিট করেছে। সাদ্দাম বিশ্বাস এর একজন সন্ত্রাস। এরা সবাই সন্ত্রাস, এদের কাছে অস্ত্রপাতিও আছে, এরা এলাকায় তাণ্ডব চালায় অস্ত্রপাতি নিয়ে। এদের বিচার কেউ করতে পারে না, এদের ভয়ে এলাকায় আতঙ্ক। এরা এদের ভয়েতে কেউ মুখ খুলতে পারে না, এরা যা করে তাই মানুষকে মেনে নিতে হয়। ওরা বিএনপির দাপটে চলে, হ্যাঁ, বিএনপি মুস্তাক সাহেবের দাপটে চলে, মুস্তাক সাহেব মুস্তাক সাহেবের সাথে চলে ওরা সবসময়, মুস্তাক সাহেবের হুকুমে চলে।
ইতিপূর্বে পাঁচই আগস্টের পর একজন হিন্দু ভদ্রলোক দেবু মণ্ডলকে অবধি করে ঝুলাইছিল ল্যাম্পপোস্টে, সৌরবিদ্যুৎ ল্যাম্পপোস্টের সঙ্গে এই ইমরান গাজী। ইমরান গাজী ল্যাম্পপোস্টের সাথে ঝুলাই দিয়ে তাকে বেধড়ক মারপিট করেছিল। তারও প্রতিবাদ আমি করেছিলাম, কিন্তু ও বলে যে আমার বিরুদ্ধে কেউ আঙ্গুল তুলতে পারে না, এই আমার কেরা কে আছে এই এই এলাকায়, এই এলাকায় কেউ আমার উপরে কথা বলতে পারবে না, এখন থেকে আমরা যা বলবো তাই। হ্যাঁ, এই হচ্ছে
এখন এই ঘটনায় আপনি কি চাচ্ছেন?
এই ঘটনা। আমি সুষ্ঠু বিচার চাচ্ছি, আর চাচ্ছি হ্যাঁ আইনগত ব্যবস্থা, সুষ্ঠু সাংবাদিকতা, যাতে সাংবাদিকতা করতে পারি সুন্দরভাবে, বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ করতে পারি, সাংবাদিকতার উপরে স্বাধীনতা চাচ্ছি আমি, আর কিছু চাচ্ছি না। ওদের বিচার হোক, ওদের বিচার হোক, ওদের বিচার।
থানায় কোনো অভিযোগ করেছেন কিনা?
হ্যাঁ, থানায় অভিযোগ করা হয়েছে। হ্যাঁ।
ওকে, ধন্যবাদ।